এই বাজলি কি রে?
গুড শট, দারুণ থ্রো হইছে। লাড্ডু, স্পেশাল লাড্ডু, খারাকান্দির কাতলের লাড্ডু, সাথে আছে লাড্ডু জনি ভাই। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমি আসলাম একটু খারাকান্দি দেখতে কি অবস্থা। তো ওই যে দেখেন, আমি ছানারঘাটে আছি। ওই যে দুইজন শিকারী নৌকা নিয়ে বসছে, জানি না ওনারা মাছ পাইছে কিনা। এই যে এখানে একজন পাড়ে বসছে, তারপরে ওই যে আরো শিকারী, অভাব নাই শিকারীর। তো আমরা ওপারে যাব, ওপারে গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে খারাকান্দি নদী। এই নদীতেই মূলত অনেক মাছ হয়, বড় বড় কাতল, রুই, বোয়াল, সব ধরনের মাছ হয়। তো আমাদের সাথে থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বড় মাছ মারার শখ না ছোট মাছ মারবেন?
আর
হ্যাঁ,
আমার তো কপালে মাছই জোটে না,
ভালো কথা মাছ মারবেন। নৌকা বলেন না নাকি? পারে ভাই মতো
আমি এই পর্যন্ত একদিনও খারাকান্দি বহি নেই।
নৌকা বইলো, ওই যে দেখছেন লাল ঘরগুলা, ওই আশপাশ বড় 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 সাইজের মাছ।
হ্যাঁ,
আমরা এই 10 দিন 12 দিন এক সপ্তাহ পর পর মনে চলে আসি।
তো কাকা এখনো বিসমিল্লাহ করেনি,
বেলা বাজে কয়টা?
2টা বেজে গেছে। সকাল আসছে উনি 9টা 10টা বাজে। ওখানে আরো শিকারি আছে। কাকা, কেউ কি কোনো বড় হিট পাইছে?
ও যে সাদা ছাত্রীটা দেখা যাচ্ছে না, সম্ভবত ওইখানে একজন একটা পাইছে, এখান থেকে কেচিন কেচিন চিল্লাইলো।
হ্যাঁ। ও,
কি কোম্পানির ভিডিওটা? হ্যাঁ,
ও চ্যানেলের নাম হলো Dhaka Fish Vlog,
কোন জায়গা থেকে?
হলো কামরাঙ্গীর চরের।
কামরাঙ্গি। মানে আবুল ভাইয়ের লোকের জিজ্ঞেস লোকের কাছে নাম কি?
ভিউয়ার্স, আমরা এই পারে চলে আসলাম।
আসাদ।
তো এই যে দেখেন আমাদের সাজ্জাদ ভাই এবং সবুজ ভাই দুইজন আসছে খারাকান্দি কাতল মারতে। তো এই যে দেখেন লাড্ডু তৈরি হচ্ছে, অলরেডি হয়ে গেছে, লেপিং লেপিং দিবে। এখানে ছিপ ফালানো আছে প্রায় 6টা। এটা কিসের লেপিং ভাই?
মহুয়া।
মহুয়ার লেপিং। এখন এটা উনি খাবে, আপনি খাবেন না লাড্ডু খাবে? লাড্ডু খাবে। তো যতদূর জানি যে খারাকান্দি আজকে কোনো মাছের হিট হয় নাই, কেউ মাছ পায় নাই একটাও।
আরাকান্দি লোট্টা লোট্টা লোটা।
তো ইনশাল্লাহ আমরা যদি কেউ মাছ পায় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
লোট্টা লোট্টা রে লোট্টা।
ভিউয়ার্স, পাওয়া গেছে আমার মামুন মামাকে। মামা আসছে খারাকান্দি।
কেমন আছেন ভাই?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হয়েছে নি কিছু?
না, আজকে তো একটা মানুষও একটা টান পায় নাই
মাছের ওয়াশ নাই তো আজকে।
আজকে। ও আসি নাই তো। অনেক চেষ্টা করতেছি, কোনো চেষ্টাই কাজে লাগাইতে পারতেছি না।
লাড্ডু
ওই যে ইয়ে আইছে, জনি আইছে, ওই হাত পলে বয়ে রয়েছে।
হ্যাঁ, এই ফোন দিছে, কয় এই পারে আহ।
তারপর আপনে দেখলাম ভিডিও করতেছে, কিন্তু আজকে কোনো কাজ হইতেছে না, আজকে সব ব্যর্থ।
লাড্ডু না
হ্যাঁ, লাঠি খেলতেছি, সব ব্যর্থ আজকে।
লং এ থরো দিতে হইব, সামনে চটান।
আর যতটুকু পারতাছি দিতেছি, কিন্তু একটু চটান।
তো আজকে কোনো হিট হয় নাই। আর আমরা অনেক দূর হাঁটতেছি এবং এক এক শিকারীকে জিজ্ঞেস করতেছি, সবাই বলতেছে আজকে কেউই হিট পায় নাই। তো আপনারা সবাই আমাদের পেজটাকে ফলো করে দিবেন, আমাদের পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিয়ার সবচেয়ে মজার ঘটনা হচ্ছে নৌকা দিয়ে টোপ ধরে দেয়, মানে এমনি নিতে পারে না দেখে ছিপ দিয়ে, তো নৌকা দিয়ে থরো দিতে গেছে।
একবারে কাউন্টার জায়গায় থ্রো দিছে।
হ্যাঁ, এটাই জায়গা, এটাই পয়েন্ট। এখানে রাখতে পারবো কিনা এটাও তো একটা ব্যাপার আছে। এটা লো, এটা লো, এটা লো। এই এটা লাস্ট, এটা নাই, মাল নাই, ওইটা লো। হ্যাঁ।
লাড্ডু, স্পেশাল লাড্ডু, খারাকান্দির কাতলের লাড্ডু, সাথে আছে লাড্ডু জনি ভাই। ভিউয়ার্স, এখন দেখেন লাড্ডু থ্রো হবে।
এই রাব্বি, আমার থ্রো ভালো না। এই বাজলি কি রে?
গুড শট, দারুণ থ্রো হইছে।
ওই সারার এই সারার দুইটা হয়েছে, একটা 5 কেজি, একটা 7 কেজি। তারপরে আলীনগরে 8 কেজি আলু দুইটা হয়েছে। কোন জায়গায় জানো? ওই সাদার দিকে, ওই সাদার দিকে ওই যে হালা হয়েছে না পারে, ওই হালার লগে হালার প্রথম প্রথম হয়ে গেছে।
কিন্তু আজকে বোকা হয়ে গেছে,
খারাকান্দির পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, পুরো সারা গাঙ্গে একটা মাছও হিট হয় নাই। কত লোক বসছে দেখেন, এখানে নৌকা, ওইখানে ট্রলার, কিন্তু কেউই একটা কোনো হিট পায় নাই কা।
দিকে গেছি যে বল
আসলে একটা মাছের ওয়াশও নাই।
সবাই গেল।
বড় বড় শিকারীরা আসছে, ছোট বড় সবাই আসছে, কিন্তু কেউই কোনো হিট পায় নাই। খারাকান্দি অবস্থা অনেক ভয়ঙ্কর। চিন্তা করতেছি নদীটারই উঠে এলাম। কত মানুষ বসছে, একটা মাছ কেউ হিট করতে পারে নাই।
পানিটা এখন কালো হয়ে গেছে, পানিও কালো হয়ে গেছে।
পানিটা কালসা দেখা যাচ্ছে।
মানে সমস্যা লাগে তো মাছে খায় না, সমস্যা না থাকলে তো একটা কারণ তো অবশ্যই খায় না, না তো মাছ খাইতে।
আমার পোলা না এলে আবার যাওয়া মালিক।
বেড়া কইতে পারছ না, এরকম ভাবে কইতে যে লগে যাওয়া এত নৌকা চালাতে পারো না, আমার তো জরুরি কাজ আছে, আপনার নৌকাটা ওই যে সানাঘাটে দিয়ে এরা পাড়ায় দেন, দিয়ে আমি যাই গিয়া, আমার গেতে হইব।